আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব রাজধানীতে গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ যান চলাচল বন্ধ রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে সড়ক অবরোধ করেছেন গার্মেন্টস শ্রমিকরা এতে সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে গেছে হঠাৎ করে একটি গার্মেন্টস কারখানা বন্ধ করার প্রতিবাদে তারা সড়ক অবরোধ করেন আজ তিব্বত মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন এতে নাভিস্কো ও তিব্বত মোড় এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় ডেম্পির তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান পশনামেয় গার্মেন্টস কারখানায় কোনো আগাম নোটিশ ছাড়াই বৃহস্পতিবার বন্ধ করে দেয়া হয় এরপর জানাব বিরোধী অনৈতিক কার্যকলাপে যুক্ত থাকায় বিএনপির দুই নেতার পদ বাতিল দলীয়নীতি এবং সংগঠন বিরোধী অর্থাৎ চাঁদাবাজীবা সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকার দেয় দুই বিএনপি নেতার প্রাথমিক সদস্য সহ দলীয় সব পর্যায়ের পদ বাতিল করেছে বিএনপি আজ রিজভির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয় এদিকে ডক্টর ইউনুসের কারণেই বিশেষ সুবিধা পেয়েছে বাংলাদেশ বললেন সচিব মার্কিন শুল্ক ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যক্তি পরিচয় থাকায় বাংলাদেশ বিশেষ সুবিধা পেয়েছে বলে জানিয়েছেন সচিব এদিকে ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল থেকে প্রার্থী তন্ময় বাদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কার্যনির্বাহী সদস্য পদ প্রার্থী সরকার তন্ময়কে তাদের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে বাদ দিয়েছে সংগঠনটি তিনি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে তাকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে এদিকে স্বাধীন সাংবাদিকতার বড় বাধা কি জানালেন হাসনাত আবদুল্লা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা বলেছেন সাংবাদিকদের উপর হামলা বা হত্যা বিচার হয় না ফলে তারা এক অনিশ্চিত জীবনে বাস করছে আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টেই কথা জানান তিনি এবং সর্বশেষ জানাব মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে ইমাম গ্রেপ্তার ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানা এলাকায় এগারো বছর এক শিশুকে ধর্ষণের কারণে মোহাম্মদ আলামিন তিরিশ নামে এক মসজিদের ইমামকে গ্রেপ্তার করেছে র্যাব চোদ্দ দিবাগত মধ্যরাতে সিলেট সদর উপজেলা থেকে তাকে আটক করা হয় আজ ময়মনসিং চোদ্দ সদর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে গ্রেপ্তার হওয়া মোহাম্মদ আলামিন গফরগাঁও উপজেলার মৃত্যু আবুল কালাম আজাদের ছেলে তিনি স্থানে একটি মসজিদে এক বছর যাবৎ ইমামতি করছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদ দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত রাজধানীতে গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ যান চলাচল বন্ধ রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে সড়ক অবরোধ করেছে গার্মেন্টস শ্রমিকরা এতে সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে গেছে হঠাৎ একটি গার্মেন্টস কারখানা বন্ধ করার প্রতিবাদে তারা সড়ক অবরোধ করেছেন আজ তিব্বত মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন তারা এতে নাভিস্কো পয়েন্ট ও তিব্বত মোড় এলাকায় যান চলাচল পূর্ণ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে টেম্পির তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান পশ নামের ওই গার্মেন্টস কারখানা কোন আগাম নোটিশ ছাড়াই বৃহস্পতিবার বন্ধ করে দেওয়া হয়েছে ক্ষুদ্ধ শ্রমিকরা শনিবার সকালে তিব্বত মোড়ে জড়ো হয়ে রাস্তা অবরোধ করেন শ্রমিকদের দাবি গার্মেন্টস বন্ধ করার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কারখানাটি পুনরায় চালু করতে হবে দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে তবে কার গার্মেন্টস কে চালু করবে গার্মেন্টস কোম্পানির মালিকের ইচ্ছায় গার্মেন্টস বন্ধ হয়েছে প্রস্তাবিত ডাইভারসনে এক উত্তরা থেকে আসা যানবাহন কাকলি ক্রসিং হয়ে গুলশান দুই থেকে এক পুলিশ প্লাজা রুট ব্যবহার করতে পারবেন দুই আমতলি হয়ে জাহাঙ্গীরনগর গেটমুখী রাস্তা দিয়ে তেজগাঁও যাওয়া যাবে তিন উত্তরা থেকে তেজগাঁওগামী যানবাহন ফ্লাইওভারের ব্রিজ ব্যবহার করতে পারবে চার মহাখালী থেকে বনানী এবং গুলশান থেকে উত্তরা যাওয়া যাবে সংগঠন বিরোধী অনৈতিক কার্যকলাপ বিএনপির দুই নেতার পদ বাতিল দলীয় নীতি এবং সংগঠন বিরোধী অনৈতিক কার্যকলাপে দায়ে বিএনপির দুই নেতার প্রাথমিক সদস্য সহ দলীয় সব পদ বাতিল করা হয়েছে আজ বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভির সই করা এক বিজ্ঞপ্তিতেই তথ্য নিশ্চিত করা হয় পদ স্থগিত হওয়া ওই দুই নেতা হলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিন বক্স হবিগঞ্জ জেলাধীন নবীগঞ্জ পৌরসভা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সাবির আহমেদ চৌধুরী বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দলীয় নীতি এবং সংগঠন পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিন বক্স এবং হবিগঞ্জের নবীগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সাবির আহমেদ চৌধুরী প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সব পর্যায়ের পথ স্থগিত করা হয়েছে সারা জুড়ে চলছে ছে বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড অনৈতিক কার্যকলাপ পাথলুটপাট এমনকি হত্যা চাঁদাবাজি এসব কিছুতে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে বিএনপির এই কার্যক্রমের কারণে অন্তর্বর্তীকালীন সরকারও একরকম আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিবে যাতে করে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করতে পারে ডক্টর ইউনুসের কারণে বিশেষ সুবিধা পেয়েছে বাংলাদেশ বলেন প্রেস সচিব মার্কিন শুল্ক ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ব্যক্তি পরিচিত থাকায় বাংলাদেশ বিশেষ সুবিধা পেয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শুল্ক ইস্যুতে বাংলাদেশের অবস্থান ও চ্যালেঞ্জ বিষয়ক গোলটেবিল আলোচনায় এই কথা জানান তিনি শুল্ক কবি বিশ শতাংশ করতে শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার উল্লেখ করে প্রেস সচিব বলেন শুল্ক আরও কমান চেষ্টা করা হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামনে সম্পর্ক আরো উন্নয়ন হবে সেখানে রপ্তানি আরও বাড়বে শফিকুল আলম আরও বলেন নেগোসিয়েশনের সময় অন্যান্য সঙ্গে প্রভাব কি হবে সেটা মাথায় রেখে দরকসাখি করা হয়েছে বাংলাদেশের অর্থনীতি প্রসঙ্গে তিনি বলেন যুক্তরাষ্ট্রে রপ্তানি বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি আরো শক্তিশালী করা হবে উল্লেখ্য বাংলাদেশ ও বিভিন্ন দেশের উপর চূড়ান্ত শুল্ক হার ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাতে বাংলাদেশের পাল্টা শুল্ক পঁয়ত্রিশ শতাংশ কমে এখন বিশ শতাংশ নির্ধারণ করা হয়েছে মার্কিন প্রশাসনের সঙ্গে বেশ কয়েক দফায় আলোচনার পর বাংলাদেশের পণ্যের উপর শুল্ক কমানোর ঘোষণা আসে গত এপ্রিলে বাংলাদেশের উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক ঘোষণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প পরে জুলাই তা পঁয়ত্রিশ শতাংশে নামিয়ে আনা হয় নিয়ম অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প ঘোষিত নতুন শুল্ক হার প্রযোজ্য হবে সাতই অগস্ট থেকে আর ওই দিন থেকে যেসব পণ্য চালান যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করেছে সেগুলো উপরই এই শুল্ক নির্ধারণ করা হয়েছে ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল থেকে প্রার্থী তন্ময় বাদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থী জয়নুদ্দিন সরকার তন্ময়কে তাদের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে বাদ দিয়েছে সংগঠনটি তবে সম্প্রতি তন্ময়ের ফেসবুকে একটি আসে সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হলে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয় স্টাটাসে তিনি শহীদ বীর শ্রেষ্ঠ মতিউর রহমান কিনে বিতর্কিত মন্তব্য করেছেন তিনি লেখেন মতিউর রহমান পাকিস্তান থেকে বিমান ছিনতাই করে ভারতে নিয়ে যেতে চেয়েছিলেন বিষয়টি নিয়ে সমালোচনা ঝড় উঠলে শুক্রবার রাতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ঘোষণা দেয় তন্ময়কে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে এবং প্রচারণার ব্যানার থেকেও তার ছবি সরিয়ে ফেলা হয়েছে বিষয় জানতে চাইলে তন্ময় গণমাধ্যমকে বলেন এটি ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা শব্দচয়ন সমস্যার কারণে আমি আগেই পোস্টটি মুছে দিয়েছি অন্যদিকে শিবিরের ক্রীড়া সম্পাদ সম্পাদক মিপ্তাহুল মারুফ বলেন তন্ময় ব্যক্তিগত কারণ দেখে প্রার্থিতা প্রত্যাহার করেছে স্বাধীনতার যারা বিশ্রেষ্ঠ তাদের ব্যাপারে এই ধরনের ঘৃণ ষড়যন্ত্র চালানো হচ্ছে যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বিশ্রেষ্ঠ মতিউর রহমান বাংলাদেশের জন্য তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন তার মতো একজন শহীদের প্রতি জামাত শিবিরের এই ধরনের কথাবার্তা কখনোই মেনে নেওয়া যায় না কারণ তারা এমনিতে উনিশশো সালে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে কাজ করেছে তারা এখন স্বাধীনতার পক্ষের বিশ্রেষ্টদের নিয়ে তারা বিতর্কিত মন্তব্য করার কারণে অবশেষে তিনি প্যানেল ছাড়তে বাধ্য হলেন